আপনি এখানে যেহেতু এসেই পড়েছেন, কেন আমাদের এই বার্নিশ রিমুভার প্যাকেজটা কিনবেন? গত এক বছরে প্রায় 30,000-এরও বেশি কাস্টমারদেরকে আমাদের সার্ভিস দিয়ে এসেছি এবং আমাদের পেজে রয়েছে অসংখ্য real case study, customer review. হচ্ছে আমাদের এই বার্নিশ রিমুভার দিয়ে আপনার কাঠে লাগা যে কোনো রকমের বার্নিশ, পুরোনো কালারটা আপনি উঠিয়ে ফেলবেন। উঠানোর পরে আপনার প্রয়োজন হবে এই পুটিংটা, যেটা হচ্ছে আপনার ফার্নিচারে কোনো গর্ত বা ফাটল থাকলে সেখানে এই পুটিংটা আপনি অ্যাপ্লাই করবেন এবং সেটা ফিনিশিং দেওয়ার পরে আপনার প্রয়োজন হবে আমাদের এই উড পেইন্টটা। উড পেইন্টটা টোটাল চারটা কালারে পেয়ে যাবেন, মেহগনি, সেগুন, তেঁতুল বিচি এবং কালো কালার। আপনার ফার্নিচার যে কালারই হোক না কেন, আপনি কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা কালার পেয়ে যাবেন। এবং আপনি যখন কালার করবেন, কালার করে শুকানোর পরে আপনার সর্বোপরি প্রয়োজন হবে আমাদের এই স্পেশাল পলিশটা, যেটা হচ্ছে আপনার ফার্নিচারকে একদম চকচক রাখবে, 2 বছর গ্যারান্টি দেই আমরা। আপনার যাতে বাইরে থেকে কোনো কিছু পারচেস না করতে হয়, এই বক্সের মধ্যে আপনি হ্যান্ড গ্লাভস, ব্রাশ, রুমাল, স্ক্রাব, প্রত্যেকটা ছোটখাটো জিনিসগুলো আমি এই বক্সের মধ্যে দিয়ে দিব। এই প্যাকেজটা আপনার বাসায় অর্ডার করতে জাস্ট নিচে চলে যান, নিচে গিয়ে আপনার নাম, ঠিকানা এবং আপনার নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করার কিছুদিনের মধ্যেই আপনার পার্সেলটি আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দিব।